আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার ব্রাহ্মণগাঁও মৌজায়। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি পদ্মা রেলওয়ে ব্রিজের সার্ভিস রাস্তার পানগাঁও অংশ। জমিতে যাওয়ার আগে অনুরোধ, একটি লাইক দিয়ে দিন। ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি বাজিয়ে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ জমির পুরো ভিডিও এবং চারপাশের লোকেশন ভিউ ভালোভাবে দেখিয়ে দেবো আর জানিয়ে দেবো এই জমিটির দাম। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা হলুদ ম্যাপ করা যে রাস্তাটি দেখছেন সেটি প্রজেক্টের দশ ফুট নিজস্ব রাস্তা। আর এখন হলুদ ম্যাপ করা প্লটটি দেখছেন। জমি রয়েছে চার শতাংশ, নিষ্কণ্টক ঝামেলামুক্ত ভরাট একটি জমি, এখনই বাড়ি করার উপযোগী। সমস্ত কাগজপত্র বিক্রির জন্য প্রস্তুত করা রয়েছে। দর্শক, আপনারা জানেন কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার সবচেয়ে কাছের এলাকা, তাই কেরানীগঞ্জকে বলা হচ্ছে ভবিষ্যতের ঢাকা। এখানকার জমির ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি অন্য এলাকার চেয়ে অনেক অনেক গুণ বেশি হারে বৃদ্ধি পেয়ে থাকে। তাই ভবিষ্যৎ চিন্তা করে কেরানীগঞ্জে আপনি কিছু জমি কিনে রাখতে পারেন। একজন সচেতন নাগরিক হিসাবে আপনি নিয়মিত ভূমিকর উন্নয়ন পরিশোধ করুন। মনে রাখবেন, জমি ক্রয় বিক্রয়ের জন্য হালনাগাদ ভূমিকর পরিশোধ রসিদ প্রদান করতে হয়। জমি সংক্রান্ত কোনো সমস্যা এবং এর সমাধান বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন। জমিটির মূল্য ছয় লাখ টাকা প্রতি শতাংশ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।